দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর চল চলমান কারফিউ, সেই সাথে ধান কাটাকাটির সিজন চলছে, ধান লাগানোর সিজন চলছে, যার কারণে আমরা আজকে বাজারে দেখছি আমদানিটা একটু কমে গিয়েছে। আর বাজারটা কেমন চলছে আমরা সে তথ্য দেব। এখানে একটা দাম চলছিল, ভাইয়া কি দাম বলছিলেন নাকি? বলছিলেন দাম কত চাইছে ওনারা? কত চাইছে ওনারা? দাম করছেন। আচ্ছা দেখি, এখানে একটা কালো রঙের দেখছিলাম। আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন বাজার চাচা?
বাদি বাজার আছে মোটামুটি চলেছে,
চলেছে কমের দিকে না বেশির দিকে?
মধ্যম বাজারটাই আছে।
মধ্যম পর্যায়ে। আচ্ছা এটার দাম কত?
চাওয়ার দাম ছাপান্ন আটান্ন বাজি বুঝছেন,
হ্যাঁ কত বলে? পঞ্চাশ। কেউ পঞ্চাশ ভাঙে? আচ্ছা এখন কততে দেওয়া যাবে? পঞ্চাশ দেওয়া যাবে না?
মানে দুই আর দুই হাজার টাকা হলে দিয়ে দিব। বান্ন
বাবান্ন, একান্ন দেওয়া যায়, শেষ পর্যন্ত দেওয়া যায়।
যাই
একান্ন পর্যন্ত হলে এই যে এটা বিক্রি করবেন। সাইজগুলো দেখুন, এগুলো সবগুলো দুই হাজার পঁচিশ সালে কুরবানির জন্য উপযোগী। আরে বাবারে, এত শক্তি আর! এই থামো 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 থামো, মুখখানে তেল, এটা তেল, ও এটা তেল দিলেন, শান্ত হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, খুদ নাই, নিখুঁত নিখুঁত। এই যে এটা দাম চলছে।
ওই দাদা পাঙের
কত চাইছিলেন বলেন, কত চাইছিলেন?
এই সময় বিরক্ত করি না তোরা যাত্রা।
কত? হ্যাঁ
আরে কয়েক
কে চাচা ঝগড়া করাইছেন নাকি? হ্যাঁ ছেচল্লিশ বলতেছে।
ছেচল্লিশ বলতেছে, দাম চাইছি বান্ন। হ্যাঁ ওই চাচা চাচির সাথে ঝগড়া হয়েছে,
ওই চাচা কি ঝগড়া করাইছে নাকি কারোর সাথে? ঝগড়া করাইছে, এই ঝগড়া করাইছে, এই ঝগড়া হাটে যাচ্ছেন তাহলে কত?
চাচির সাথে ঝগড়া হয়েছে। ছেচল্লিশ বলতেছে, আর বান্ন চাইছি, লাস্ট উনপঞ্চাশ।
আর আপনারা কত চাইলেন শেষে? বাবা, লাস্টে উনপঞ্চাশ দিবেন আটচল্লিশে,
এই সাড়ে আটচল্লিশ দিব আর কি।
আটচল্লিশ আটচল্লিশে। ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
এর ভিতর করে একটা ইয়ে করে তা বলা যাবে না।
সাতচল্লিশ আটচল্লিশ হলে এটা বিক্রি হবে।
আ- আলাদা লোক।
হ্যাঁ, এটা বুঝেন তুই তো তার বুঝা দিয়া হবে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন বাজার চাচা?
বাজার তো বাবা দেখা আছে মোটামুটি এইটাই
মোটামুটি এটাই। এটার কত কি চাইছিলেন?
আটান্ন,
আটান্ন। কত কি বলে চাচা?
বান্ন, তিপান্ন,
বাউন্ন তিপ্পান্ন। আচ্ছা, এখন কত হলে দেওয়া যায় লাস্ট?
পাঁচপান্ন, ছাপান্ন হলে দেবো।
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে দেওয়া যাবে।
এই ওমা দিঘা তো বাঁকুড়া।
হইলো হইলো
এই তোমার বহু এতদিন তো গরু তোমাক দোয়া নাই রে, তোমাক দিছু না নাই মোর হইলে।
কত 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 বললেন ভাই?
এটা উনপঞ্চাশ কেজি।
হ্যাঁ, উনপঞ্চাশ। আর কত ধরে রাখছে ওনারা?
ওরা ধরে আছে একান্ন।
একান্ন আর উনপঞ্চাশ। আচ্ছা ঠিক আছে।
আমার একটা মাপ আছে, আমরা গরু বেচার আমরা ভাই গরু আনি।
আমরা তো এইখানে আনিছি।
ভাইয়া এটা এটার কি অবস্থা? এটা
এটা কি অবস্থা চাচ্ছেন ভাই?
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। কত কি বলে ভাই?
পঞ্চাশ।
পঞ্চাশ। আর কত পর্যন্ত হলে দেওয়া যাবে? পাঁচপান্ন পর্যন্ত।
গরু তো ভালো ভাই,
গরু ভালো না? হুম, পাঁচপান্ন পর্যন্ত হলে দেওয়া যাবে। আর একটু কমবে হয়তো, দুই তিন হাজার না?
হ্যাঁ ধরা যায়।
দুই তিন হাজার আর একটু কমবে, মানে বাউন্ন পর্যন্ত দেবে। ভাইয়া কি ক্রস? ক্রস ভাইয়া, ফ্রিজিয়ান ক্রস। এটার কথা চাচ্ছিলেন ভাইয়া দাম? পাঁচপান্ন। কত কি বলছে ভাই?
ছিচল্লিশ সাতচল্লিশ
ছেচল্লিশ সাতচল্লিশ। কত হলে দেওয়া যায়? পঞ্চাশ। এই দেখছেন, এটা সর্বশেষ পঞ্চাশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। এটা হচ্ছে একটা ক্রস ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। আমরা একটু এর পাশে আরো কয়েকটা ক্রস ফ্রিজিয়ান দেখছিলাম, এগুলো একটু দেখাবো।
আসসালামু আলাইকুম। আপনার এই ক্রস ফ্রিজিয়ানটা কত দাম?
দাম পঁচাশি।
বিরাশি। কত কি বলে চাচা? কত বলে?
দাম বলছে সাতষট্টি।
সাতষট্টি। বেচার দাম?
পঁচাত্তর।
সত্তর। ও পঁচাত্তর হাজার। তবে পার্সেন্টেজটা ভালো, মোটামুটি সুন্দর সাইজ। পঁচাত্তর হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন বাজার আজকের?
বাজার খারাপ,
কাস্টমার কম,
কাস্টমারে নাই।
কয়টা নিয়ে আসছিলেন?
এ দুইটা ইঞ্চি হইলে বেচা জানা,
ওইলাই বেচা যায় না। আচ্ছা, এ এ জোড়াটা কত চাইছিলেন?
দাম চাই যেন একশো বিশ, একশো
একশো পঞ্চাশ করে। কত কি বলে? কত?
সত্তর, বাহাত্তর,
সত্তর বাহাত্তর। এই দামে দেওয়া যায় না, মানে এ রেটে দেওয়া যায় না। কত হলে ছাড়া যায়?
নিম্নে আশি পার।
নিম্নে আশি পার, মানে চল্লিশের উপরে এক একটা। আশি পার হলে এই জোড়াটা বিক্রি হবে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।